দীপ্র স্টাডি পয়েন্টের পক্ষ থেকে আজকের আমরা আরেকটি মক টেস্টের প্রশ্ন সেট নিয়ে হাজির হলাম। আজকের মক টেস্টটি হতে চলেছে মূলত ব্যাকরণের উপরে। সমস্ত ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলছি যে এইরকম মক টেস্ট আরও পাওয়ার জন্য অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। তবে এইরকম ভিডিও তোমরা আমাদের যে Facebook page Dipra study point সেখান দিয়েও তোমরা পেয়ে যেতে পারো। যাই হোক, শুরু করছি আজকে প্রথম প্রশ্ন, সন্ধি শব্দের অর্থ কী? সন্ধি শব্দের অর্থ কী? সেই জায়গা থেকে আমাদের এখানে যে চারটি প্রশ্ন দেওয়া রয়েছে, চারটি অপশান দেওয়া রয়েছে, সেই চারটি অপশানের মধ্যে আমাদের উত্তর হচ্ছে অপশান ক, মিলন। তাহলে সন্ধি শব্দের অর্থ কী হলো? মিলন। পরবর্তী প্রশ্ন হচ্ছে বঙ্গভাষা রচনার জন্য বিখ্যাত সাহিত্যিক কে? তাহলে এই যে চারটে অপশান রয়েছে, এই চারটে অপশানের মধ্যে কোনটা আমাদের উত্তর হচ্ছে? ভালো করে দেখে নাও। হ্যাঁ, অপশান খ, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয় হচ্ছে দু নম্বর প্রশ্নের উত্তর। পরবর্তী প্রশ্ন তিন নম্বর কি হচ্ছে, ভাষার ক্ষুদ্রতম উপাদান। যে চারটে অপশান রয়েছে দেখে নাও যে ভাষার ক্ষুদ্রতম উপাদান কোনটি বলা যেতে পারে। তাহলে সেই জায়গা থেকে আজকের আমাদের এই তিন নম্বর প্রশ্নের উত্তর কি হচ্ছে? হ্যাঁ, অপশান গ, ধ্বনি। পরবর্তী চার নম্বর প্রশ্ন কী বলছে, উইলিয়াম কেরি কত সালে বাংলা ব্যাকরণ রচনা করে? কত সালে? তাহলে সেই জায়গা থেকে আজকের আমাদের চার নম্বর প্রশ্নের কি হচ্ছে উত্তর? হ্যাঁ, অপশান খ, আঠারোশো এক সালে। পরবর্তী প্রশ্ন, ব্যাকরণ শব্দের সঠিক অর্থ কোনটি? সঠিক অর্থ বা উৎপত্তিগত অর্থও বলা যেতে পারে। তাহলে সেই জায়গা থেকে আমাদের উত্তরটা কি হচ্ছে? অপশান ঘ, বিশেষভাবে বিশ্লেষণ করা। পরবর্তী প্রশ্ন ছ নম্বরে কী বলছে, ভাষার প্রকৃতি নিয়ে আলোচনা করে কে? তাহলে সেই জায়গা থেকে যে চারটে অপশান রয়েছে চারটের মধ্যে কি হচ্ছে যে অপশান খ, ব্যাকরণ। পরবর্তী প্রশ্ন কি বলছে সাত নম্বরে, আমার খেলা হবে কোন বাচ্য এটা? তাহলে সেই জায়গা থেকে উত্তর কি হচ্ছে? অপশান গ, ভাববাচ্য। পরবর্তী প্রশ্ন কি বলছে, যতক্ষণ শ্বাস ততক্ষণ আশ। যতক্ষণ ততক্ষণ কোন বাচক সর্বনাম পদ? যতক্ষণ ততক্ষণ। তাহলে সেই জায়গা থেকে কি হচ্ছে আমাদের উত্তর যে অপশান ক, সাপেক্ষবাচক সর্বনাম, যতক্ষণ ততক্ষণ। চলে যাব পরবর্তী প্রশ্ন কি বলছে, স্বদেশ প্রেম কোন কারক? স্বদেশ প্রেম কারক নির্ণয় করতে হবে। তাহলে স্বদেশে স্বদেশ প্রেম কারক নির্ণয় করলে কি হবে? স্বদে নিমিত্ত, হ্যাঁ নিমিত্ত তৎপুরুষ সমাস হচ্ছে। তাহলে আমাদের উত্তর কি হচ্ছে? অপশান ঘ, নিমিত্ত তৎপুরুষ। তারপরে কি হচ্ছে, উন্নতি করতে হলে পরিশ্রমী হও কোন বাক্য?
এটা কি বা কী বোধক বাক্য? তাহলে সেই জায়গা থেকে আমাদের যে চারটে অপশান রয়েছে কী বাক্য হচ্ছে? সরল বাক্যের উদাহরণ হচ্ছে। পরবর্তী প্রশ্ন দেওয়া হচ্ছে এগারো দাগের প্রশ্ন, সন্ধি বিচ্ছেদ। কী বলছে? এক যুক্ত দশ সমান সমান একাদশ, কোন সন্ধি হয়েছে? তাহলে এখানে যে চারটে অপশান রয়েছে চারটের মধ্যে আমরা দেখে নেব কোনটা উত্তর। অপশান ঘ, নিপাতনের সিন্ধ সন্ধি। চলে যাব পরবর্তী প্রশ্ন, ক্রিয়ার সঙ্গে পদের প্রত্যক্ষ সম্পর্ক না থাকাকে কি বলে? ক্রিয়ার সাথে পদের প্রত্যক্ষ সম্পর্ক না থাকাকে তাহলে কি বলছিস? আমাদের উত্তরটা দেখে নেব যে তেরো নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে অপশান ঘ, অকারক পদ বা অকারক। চোদ্দ নম্বর প্রশ্ন কি বলছে? প্রতিগ্রাম সমান সমান গ্রামকে গ্রাম, এটা কোন সমাস হয়েছে? তাহলে আমাদের সমস্ত ভিউয়ার্সদের উদ্দেশ্যে আরও একবার বলবো যে এই রকম তোমরা মক টেস্ট প্র্যাকটিস সেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। চলে যাব পনেরো নম্বর প্রশ্ন, বাংলা বর্ণমালায় যৌগিক স্বরধ্বনির সংখ্যা কটি? আমরা সবাই জানি যে দুটি। তাহলে আমাদের উত্তর কী হচ্ছে? অপশান খ, দুটো। গতকাল থেকে পড়ছে বৃষ্টি কদমে জোরে। তাহলে এখান থেকে কী বলছে? এখানে কিসের অভাব রয়েছে, বাক্যের মধ্যে কিসের অভাব রয়েছে? তাহলে সেই জায়গা থেকে যদি আমরা দেখি যে উত্তর কি হচ্ছে, অপশান গ, নৈকট্য বা আসক্তি অভাব রয়েছে বাক্যটির মধ্যে। চলে যাব সতেরো নম্বর প্রশ্ন, কি বলছে? বর্ধমানের ধান বিখ্যাত। বর্ধমান একটু বড় করে লেখা রয়েছে, তাহলে এই জায়গা থেকে কি বলছে, এটা কোন পদ, কোন পদের উদাহরণ হচ্ছে? তাহলে সেই জায়গা থেকে এটা কোন পদের উদাহরণ হচ্ছে, আমরা উত্তরটা দেখে নিচ্ছি। হ্যাঁ, অপশান খ, সম্বন্ধ পদ। এটা হচ্ছে শেষে র যুক্ত রয়েছে, সেই জন্য এটা হচ্ছে সম্বন্ধ পদ। চলে যাব আঠারো নম্বর প্রশ্ন, কি বলছে? অর্থ বৈচিত্র্য সৃষ্টি করা কার কাজ? কি হচ্ছে? অর্থ বৈচিত্র্য সৃষ্টি হচ্ছে। তাহলে অপশানটা আমরা কি দেখে নেব? আজকের আঠারো নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে অপশান ক, সমাসের কাজ হচ্ছে অর্থ বৈচিত্র্য সৃষ্টি করা। পরবর্তী উনিশের প্রশ্ন কি হচ্ছে, তির্যক বিভক্তি কোনটি? যে চারটে অপশান দেওয়া রয়েছে কে, তে, এ, সবগুলি। তাহলে সেই জায়গা থেকে উত্তর কি হচ্ছে আমরা দেখে নেব। এই জায়গা থেকে উত্তর কি হচ্ছে? হ্যাঁ, অপশান ঘ, সবগুলি হচ্ছে তির্যক বিভক্তি উদাহরণ। পরবর্তী কি বলছে? জ্ঞান বৃক্ষ কোন সমাসের উদাহরণ? জ্ঞান বৃক্ষ, তাহলে কি বলছে জ্ঞান বৃক্ষটা কোন সমাসের উদাহরণ হচ্ছে? যে আমরা দেখে নেব যে রূপক কর্মধারায় সমাসের হচ্ছে উদাহরণ হচ্ছে জ্ঞান বৃক্ষ, অপশান ক।